কি তোমার প্রচুর পরিমাণে চুল পড়ছে, চুল পড়তে পড়তে চুল ফাঁকা হয়ে গেছে, চুলের গোড়া একদম পাতলা হয়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, চুলের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, তাহলে তোমরা এই বীজ তেলের সাথে মিশিয়ে এভাবে লাগাও। যদি নিয়মিত এটা লাগাতে পারো দেখবে টাক মাথায় চুল গজাবে, বিশ ইঞ্চি পর্যন্ত তোমাদের চুল লম্বা হবে, চুলের গোড়া মজবুত হবে, চুলে উকুন লিকি খুশকি উকুন লিকি খুশকি থাকলে সেটাও কিন্তু চলে যাবে এই বীজ ব্যবহারে। কি আছে চুলের জন্য হাজার হাজার টাকা তেল শ্যাম্পু কিনে সিরাম কিনে চুল কিছুতেই চুল পড়া বন্ধ করতে পারছো না, চুলের আগা একদমই সুতার মতো হয়ে গেছে, তারা যদি এই বীজটা, কি বীজ তোমরা যদি জানো তাহলে অবশ্যই প্রথমেই কমেন্ট করে দিও। এই পাকা পেঁপের বীজটা তোমরা যদি নিয়মিত তেলের সাথে মিশিয়ে আমি ঠিক যেভাবে দেখাবো এভাবে লাগাতে পারো, চুল পড়া কমবে, চুলের গোড়া মজবুত হবে। প্রাকৃতিকভাবে চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে এবং চুলের গোড়া মজবুত করতে এই বীজ একদম জাদুর মতো কাজ করে। ন্যাচারালি তোমাদের তো চুলের গ্রোথ বৃদ্ধি করতে, চুলের ভেতরে ভেতরে যেই খুশকি থাকে সেটা রোধ করতে কিন্তু এই বীজ একদম জাদুর মতো কাজ করবে। পাকা পেঁপে থেকে বীজটা তোমরা সংগ্রহ করে নিয়ে ভালো করে ধুয়ে নিবে, ধুয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়ে তারপর পাটায় ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে থেতো করে নেবে, যাতে বীজটা একদমই ভেঙে যায় একদম খুব ভালো করে কিন্তু, অথবা তোমরা বেটেও নিতে পারো, পাটায় বাটতে হবে। এরপর আমি প্রাকৃতিক তেলটা তৈরি করতে চলে আসি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, জালটা একদমই লো হিটে দিয়ে দিয়েছি। এরপরে যে বীজটা আমি থেতো করে নিয়েছিলাম ওই বীজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মাত্র দুইটি উপকরণে তেলটা তেলটা আমি তৈরি করে দেখাবো, যেটা তোমাদের চুলের মানে পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে একদম জাদুর মতো কাজ করবে। দেখো এখানে আমি বড় এক চামচের মতো নারকেল তেল দিয়ে দিলাম। তোমরা যদি সর্ষের তেলটা দিতে চাও সেটাও ভালো হবে, যেহেতু আমরা সবাই চুলে নারকেল তেল ব্যবহার করি সেহেতু এখানে নারকেল তেলটা আমি মানে দিয়ে দেবো। খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং এই পেঁপের বীজ দিয়ে এই তেল একদমই তোমাদের চুল পড়া কমিয়ে দেবে। এরপর আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো, হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। তোমরা যদি পারো কাঁচা হলুদটা এই পেঁপের বীজের সাথে থেতো করেও দিতে পারো, তবে সেটা বেশি ভালো হবে। হলুদের গুঁড়োটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার আরেকটু তেল লাগবে, যেহেতু আমি পাঁচ ছয় দিনের জন্য তেলটা তৈরি করবো, এই জন্য আরেকটু তেলের মধ্যে আমি দিয়ে দিব। একটু তেল আমি এর মধ্যে এখন দিয়ে দিয়েছি। এবারে মিডিয়াম হিটে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এভাবে ফুটিয়ে নিতে হবে। যখন বুঝবে হলুদ এবং এই পেঁপে বীজের মশলাটা তেলের সাথে মিশে গেছে, তেলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক তখনই কিন্তু এটা বন্ধ, চুলাটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিতে হবে এবং খুব ভালো কাজ করবে তোমাদের চুলে। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও এবং আমার পেজে যারা নতুন ভিডিও দেখছে তারা একটা লাইক দিয়ে ফলো করে পেজটার পাশে থাকার অনুরোধ করছি। পরে আমি একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। এবার বীজটাকে আমি ছেঁকে তেলটাকে আমি বের করে নিয়ে নেবো, কারণ বীজের ভিতরে যে মশলার ছিল হলুদের মশলা সেটা কিন্তু তেলের সাথে মিশে গেছে, তেলের কালারটা এভাবে চেঞ্জ হয়ে যাবে। তোমরা কাচের বাটি অথবা কাচের একটা মুখ আটকানো কৌটা এই তেলটা রেখে দেবে, অন্তত এক সপ্তাহের জন্য তৈরি করবে, পনেরো দিনের জন্য তৈরি করতে পারে। পেঁপের বীজের এই তেলটা কখনোই নষ্ট হবে না এবং এটা দিলে হয়তো কোনো দিনও তোমরা দেখোনি যে পেঁপের বীজের তেল দিয়ে তোমাদের চুল পড়া বন্ধ হতে পারে, তবে একবার বিশ্বাস করে লাগিয়ে দেখো পাকা পেঁপের বীজ। এভাবে পেঁপে বীজটা লাগালে তুমি যে পেঁপে বীজের এই তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে তোমরা একদম চুলের গোড়ায় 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 প্রত্যেকটা চুলে ফাঁক করে ফাঁক করে গোড়ায় গোড়ায় লাগাবে, লাগিয়ে নিয়ে তোমরা রাতে ঘুমিয়ে যাবে। তখন যেদিন লাগাবে সেদিন কিন্তু শ্যাম্পু করবে না, এক দুই দিন পর শ্যাম্পু করে দেখো চুল পড়া কতটা কমে, নতুন চুল গজাবে, চুলের গ্রোথ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুলের চুল আরও বৃদ্ধি পাবে। এটা একবার লাগিয়ে দেখো।